রাজু ভাস্কর্য নামটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় অবস্থিত একটি বিখ্যাত ভাস্কর্যের নামে পরিচিত। এই ভাস্কর্যের নামকরণের পেছনে একটি গুরুত্বপূর্ণ ইতিহাস রয়েছে। কেন এর নাম রাজু ভাস্কর্য রাখা হয়েছে? উনিশশো বিরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাজিমুদ্দিন রাজু ছাত্রলীগ ও আওয়ামী লীগের একটি সহিংস হামলায় নিহত হন। তিনি ছিলেন মেধাবী শিক্ষার্থী এবং ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলেন না। তার হত্যাকাণ্ডের প্রতিবাদে ব্যাপক ছাত্র আন্দোলন গড়ে ওঠে। এই আন্দোলনের স্মরণে এবং ছাত্র আন্দোলনের প্রতীক হিসেবে উনিশশো সাতানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়। ভাস্কর্যটি তৈরি করেছেন শিল্পী শহীদুল ইসলাম। এটি মূলত ছাত্র আন্দোলনের শক্তির প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। রাজু ভাস্কর্য এলাকায় কেন বলা হয়? এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় এলাকায় অবস্থিত, যেখানে ছাত্রদের বিভিন্ন সভা, আন্দোলন এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড হয়। রাজু ভাস্কর্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচিত একটি মিলনস্থল এবং আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সাধারণত শিক্ষার্থীরা ও আন্দোলনকারীরা এই স্থানকে তাদের প্রতিবাদের জায়গা হিসেবে ব্যবহার করে। ফলে এটি শুধু একটি ভাস্কর্যের নাম নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবেও পরিচিত হয়ে গেছে।